আসসালামু আলাইকুম, উমাই টিউটোরিয়ালের ফ্রি ম্যাথ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো উমাই, তোমরা জানো আমাদের উমাই টিউটোরিয়াল তোমাদের জন্য এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য তোমাদের এই ফ্রি ক্লাসের আয়োজন করছে, অনেকদিন ধরে এটা চলমান। তো তোমরা প্রত্যেকদিন তোমাদের ক্লাসগুলো পাচ্ছ, প্রত্যেক সপ্তাহে আমাদের স্যাররা যে বাকি ডিপার্টমেন্টের যে স্যাররা যারা আছে তোমাদের সবাই তোমাদেরকে ক্লাসগুলো দিয়ে দিচ্ছে। আশা করি তোমরা প্রত্যেকটা ক্লাস তোমরা খুব সুন্দরভাবে করতেছো, ইনশাল্লাহ আমার ক্লাসগুলো তোমরা খুব সুন্দরভাবে করবা। তো গত তিনটা ক্লাসে আমি তোমাদেরকে বীজগাণিতিক রাশির যে অংশগুলো ছিল ওগুলো আমরা করাইছিলাম। তো আজকে থ্রি পয়েন্ট টু এর লাস্ট পার্টটা আমরা আজকে করাবো। তো চলো বেশি কথা না বলে আমরা ক্লাসটা শুরু করি। গতদিন আমরা যে যে ম্যাথগুলো করছিলাম ওইখানে করছিলাম থ্রি ফোর, তারপর টেন ইলেভেন টুয়েলভ এই ম্যাথগুলো করছিলাম, তারপর কিছু উদাহরণের ম্যাথ করছিলাম। তো চলো আমরা আজকে কিছু বাকি ম্যাথ যেগুলো আছে ওইগুলো করি। ফার্স্ট অফ অল আমরা শুরু করতে পারি পাঁচ নাম্বার ম্যাথটা। পাঁচ নাম্বার ম্যাথটা তোমাকে কি বলছে দেখো, পাঁচ নাম্বার ম্যাথে তোমাকে কি বলছে দেখো, পাঁচ নাম্বার ম্যাথে বলছে x equals to nineteen y equals to minus twelve হলে, এক্স ইকুয়ালস টু নাইনটিন এবং ওয়াই ইকুয়ালস টু তোমার কত হলে মাইনাস টুয়েলভ হলে তোমাকে কিসের মান বের করতে বলছে, eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. এটার মান তোমাকে কি করতে বলছে ভাই, বের করতে বলছে, ঠিক আছে, এটার মান বের করতে বলছে। তাহলে চলো আমরা আবার কথা না বাড়িয়ে ম্যাথটা শুরু করি। ফার্স্ট অফ অল এখানে তোমাদেরকে প্রদত্ত রাশি সম্পর্কে কি দেওয়া আছে, eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube, ঠিক আছে। এবার দেখো এইট এক্স কিউবকে আমরা ভেঙে কি লিখতে পারি, এই পুরো রাশিটাকে আমরা এখন ভেঙে সেকেন্ড লাইনটা লিখবো, ঠিক আছে। এইট এক্স কিউবকে আমরা কি লিখতে পারি, টু এক্স হোল কিউব। কেন লিখতে পারি, কারণ দেখো টু এক্সকে যদি আমরা যদি আবার যদি কিউব করি, টু এক্স যদি আমরা আমরা যদি আবার কিউব করি তাহলে আমরা কত পাচ্ছি, এইট এক্স কিউব পাচ্ছি। ঠিক সেমভাবে আবার দেখো এদিকে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে কত করলে, কতকে কিউব করলে আমরা টোয়েন্টি সেভেন পাচ্ছি, থ্রিকে, থ্রি ওয়াইকে কিউব করলে আমরা কত পাচ্ছি, টোয়েন্টি সেভেন পাচ্ছি। তাহলে এবার দেখো plus three into two x whole square plus three y plus three into two x into three y. তাহলে দেখো এটা আমরা একটু এদিকে করে লিখতে পারি, প্লাস থ্রি ওয়াই কিউব। দেখো এটা আমরা কিভাবে লিখলাম, কিসের কিসের ভিত্তিতে আমরা এটা লিখলাম, দেখো টু কে two x two x square মানে কত হচ্ছে তোমার ফোর এক্স স্কোয়ার, ফোরের সাথে তিন গুণ করলে কত হয় তিন চারা বারো, তারপর বারোর সাথে থ্রি গুণ করলে কত পাচ্ছি thirty six, thirty six x square y. ঠিক সেমভাবে এটা আমরা গুণ করলে কত পাবো fifty four x y whole square, x y square, ঠিক আছে। এবার দেখো এটা কিসের সূত্রের মধ্যে বলতেছে, a cube plus three a square b plus three a b square plus b cube. তার মানে এটা কিসের সূত্রে পড়তেছে, a plus b whole cube. মনে করি আমরা এখানে টু এক্স plus three two X আর থ্রি ওয়াই হচ্ছে কি এ এবং বি। তাহলে দেখো এটা আমরা কিসের সূত্রে নিতে পারছি, two X plus three Y whole cube. এবার দেখো টু এক্স এর মধ্যে তোমার কত বলছে, এক্স এর মান কত দেওয়া আছে, two into nineteen plus three into twelve. তারপর এটাকে আমরা আবার কি করব, কিউব করে দিব, ঠিক আছে। উনিশকে কি করলে কত হচ্ছে, উনিশের সাথে দুই গুণ করলে হচ্ছে তোমার হচ্ছে থার্টি এইট, তারপর তিন বারো ছত্রিশ প্লাস এ মাইনাস এ মাইনাস থার্টি সিক্স কিউব, তার মানে এদিকে কত আসতেছে two cube, the answer is eight. তাহলে এটার আনসার হচ্ছে তোমার কত, এইট, ঠিক আছে। এবার দেখো নেক্সট ম্যাথে কি বলছে, দেখো নেক্সট ম্যাথ কোনটা তোমার, আসো নেক্সট আমরা যে ম্যাথটা করতে পারি ওইটা হচ্ছে তোমার সাত নাম্বার যে ম্যাথটা আছে, দেখো সাত নাম্বার ম্যাথে তোমার কি বলা আছে, A plus B equals to M. সাত সাত নাম্বার ম্যাথটা কি বলছে দেখো, সাতের মধ্যে দেওয়া আছে A plus B equals to seven, সাতের মধ্যে A plus B equals to তোমার কত দেওয়া আছে, সরি সাতের মধ্যে A plus B equals to M, M A plus B equals to M এবং তোমার A square plus B square equals to N, A square plus B square equals to N. সেই সাথে তোমার কি দেওয়া আছে, A cube plus B cube equals to P হলে, A cube plus B cube equals to P হলে তোমার কিসের মান বের করতে বলছে, কিসের কি মান করতে বলছে, M cube plus two P cube, M cube plus two P cube, sorry A cube plus B কিউবের মান তোমার কত দেওয়া আছে, পি কিউব, ঠিক আছে। এবার দেখো তোমাকে লেফট হ্যান্ড সাইডে কি বলছে, দেখো লেফট হ্যান্ড সাইডে, লেফট হ্যান্ড সাইড তোমাকে প্রমাণ করতে বলছে, এটা কি প্রমাণ করতে বলছে হচ্ছে কি M cube plus M cube plus two P cube equals to three M N, most probably three M N, হ্যাঁ three M N, three M N. এবার লেফট হ্যান্ড সাইডে তোমার কি বলা আছে, M cube plus two P cube, M cube plus two P cube. এবার দেখো এখানে আমরা এম এর মানটা বসাতে পারি, এম এর মান এখানে কত দেওয়া আছে, A plus B, A plus B cube plus two into P cube সমান আমরা কত লিখতে পারি, A cube plus B cube, ঠিক আছে, A cube plus B cube. এবার দেখো A plus B whole cube সমান আমরা কি লিখতে পারি, A cube plus B cube plus three A B into A plus B. Okay, আমরা এটা লিখতে পারি, অথবা আমরা এটা না লিখে আমরা ওই যে মেন সূত্র যেটা আছে ওইটাও লিখতে পারি, ঠিক আছে। যদি দেখতেছি এই এই সূত্র দিয়ে হচ্ছে না, তাহলে আমরা কি করব, ওই এখন মেন সূত্রটা দিয়ে যদি না হয়, এ প্লাস বি হোল কিউবের যে মেন সূত্রটা আছে ওইটা দিয়ে যদি না হয়, তাহলে আমরা কি করব, অনুসিদ্ধান্তটা দিব, ঠিক আছে। A cube plus B cube সমান তোমার কত আসতেছে, এ প্লাস বি হোল কিউব সমান A cube plus B cube plus three A square B plus three B cube plus, এবার দেখো three B cube sorry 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 three A B square plus তোমার কত আসতেছে বি কিউব, ঠিক আছে। এবার দেখো প্লাস প্লাস এটা আমরা এটার সাথে গুণ করে দিতে পারি two A cube plus two B cube, okay two B cube. এবার দেখো এ কিউব যেগুলো আছে ওগুলো সব আমরা যোগ করে ফেলি, এখানে একটা এ কিউব আছে, এখানে দুইটা এ কিউব আছে, তার মানে কত হচ্ছে থ্রি এ কিউব। তারপর দেখো এখানে একটা এ কিউব আছে, এখানে দুইটা বি কিউব আছে, এখানে একটা বি কিউব আছে, এখানে দুইটা বি কিউব আছে, তাহলে দুই আর তিন এক যোগ করলে কত হচ্ছে তোমার three B cube plus three A square B plus three A B square, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আমরা থ্রি কমন নিতে পারি, three into A cube plus B cube plus A square B plus A B square. এটা আমরা একটু আবার সাজায় লিখতে পারি three into A cube plus A square B plus B cube plus A B square. এবার দেখো এবার দেখো কি হয়, এখান থেকে ভিতর থেকে আমরা আবার কি কমন নিতে পারি, ভিতর থেকে মনে করো আমরা কত কমন নিছি, এ কমন নিছি বা এ স্কয়ার কমন নিছি, এ কমন নিছি বা এ স্কয়ার কমন নিলে কত থাকতেছে A plus B, A square common নিলাম। ঠিক সেম ভাবে এখান থেকে আমরা কত কমন নিতে পারি, বি স্কয়ার কমন নিতে পারি, বি স্কয়ার কমন নিলে তোমার কত থাকতেছে, ঠিক সেম ভাবে আবার এ প্লাস বি থাকতেছে, সরি সরি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফেললাম, ঠিক আছে, একটু পর্যন্ত আসছে। এবার নেক্সট লাইন আমরা কি লিখতে পারি দেখো, three into A square plus B square, A square plus B square, তারপর এ প্লাস বি, ওকে। তারপর দেখো A square plus B square সমান আমরা কত লিখতে পারি, A square plus B square সমান আমরা কত লিখতে পারি থ্রি এন, তারপর এ প্লাস বি সমান আমরা কত লিখতে পারি এম, তার মানে এটা আমরা সাজা যদি লিখি তাহলে কত আসতেছে থ্রি এম এন, প্রমাণিত। তাহলে আমাদের অনুসিদ্ধান্ত সূত্র দিয়ে করার দরকার নেই, আমরা এটা কীভাবে করলে মিলবে, তোমার মেইন সূত্র যেটা আছে ওইটা দিয়ে করলে মিলবে, ঠিক আছে। এবার নেক্সট ম্যাথে যাই আমরা। এই ম্যাথটা তোমার খতের জন্য খুবই ইম্পর্টেন্ট, এই ম্যাথটা তোমরা খুব ভালোভাবে দেখবা, কারণ এটা খতে প্রায় সময় আসে, তুমি টেস্ট পেপার করলে টেস্ট মানে চেক করতে পারো আমার কতটা সত্য নাকি মিথ্যা তোমার এই ম্যাথটা। তারপর এখন যে ম্যাথটা করাবো ওইটা তোমার খুব ইম্পর্টেন্ট ম্যাথ। তেরো নম্বরের ম্যাথটা দেখো, তেরো নম্বরের ম্যাথটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট, এটা তোমার মাস্ট আসবে, মাস্ট আসবে, হয় খতে আসবে নাহলে গতে আসবে। তোমার তেরো নম্বর ম্যাথটা, তেরো নম্বর কর ম্যাথটা দেখো একটু, ক ক উভয় ইম্পর্টেন্ট। তেরো ক, তেরো ক এর মধ্যে কি বলছে দেখো, যদি A plus B plus C equals to zero হয় তবে দেখাও যে A cube plus B cube plus C cube equals to three A B C. Okay, চলো আমরা ম্যাথটা করি। দেওয়া আছে A plus B plus C equals to কত? জিরো। এবার আমরা কি করতে পারি? A plus B equals to minus C, সিটাকে আমরা কোন দিকে নিয়ে গেলাম? অপর পক্ষে নিয়ে গেলাম। এবার দেখো আমরা এ প্লাস বি হোল কিউবকে সূত্র নিতে পারি, A plus B whole cube, এদিকে আবার মাইনাস সি কিউব, উভয় পক্ষে গণ করে গণ করে, ঠিক আছে? Minus C cube, A plus B whole কিউবের সূত্র কোনটা নিতে পারি আমরা বলো? এই এ প্লাস বি হোল কিউবের সূত্র নিতে পারি হচ্ছে A cube plus B cube minus three A B A B into A plus B, three A B into A plus B equals to আবার এদিকে আমরা কি লিখতে পারি কি মাইনাস সি কিউব, ঠিক আছে? এবার দেখো A cube plus B cube minus three A B, A plus B সমান আমরা এখানে কত ধরে নিয়েছিলাম? মাইনাস সি, এটা আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি, এক নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে এ প্লাস বি সমান আমরা এখানে কত লিখতে পারি? মাইনাস সি, তারপর এদিকে আমরা মাইনাস সি কিউব লিখতে পারি। ওকে, এখানে আমরা কত লিখতে পারি? মাইনাস সি কিউব লিখতে পারি। এবার দেখো A cube plus B cube মাইনাসে মাইনাসে তোমার কত আসতেছে? মাইনাসে মাইনাসে তোমার কত আসতেছে? প্লাস, মাইনাসে মাইনাসে তোমার কত আসতেছে? Plus, plus three A B C, three A B C equals to minus C cube, minus C cube, ঠিক আছে? এবার দেখো এই সূত্রটা কি ঠিক আছে? A cube A plus B whole cube A cube plus B cube A cube plus B cube plus three A B, sorry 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 এখানে এটা প্লাস হবে A cube plus B cube plus three A B into A plus B. Okay, তাহলে দেখো এবার এখানে মাইনাস সি হবে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তারপর দেখো A cube plus B cube, তারপর এ সিটা আমরা কি কোথায় নিয়ে আসতে পারি? এদিকে নিয়ে আসতে পারি, A cube plus B cube plus C cube minus three A B C equals to zero. এবার দেখো নেক্সট লাইন আমরা লিখতে পারি হচ্ছে কি A cube plus B cube plus C cube equals to minus three A B সিটাকে ওইদিকে নিয়ে গেলে হচ্ছে তোমার কত? Three A B C, A cube plus B cube plus সমান তোমার কত আসছে? থ্রি এ বি সি, তার মানে এটা আমাদের প্রমাণিত, প্রমাণিত। ওকে, এবার খ নাম্বার ম্যাথটা কি বলছে দেখো, ঠিক সেম ভাবে এই যে আমরা এখন কতে যেটা প্রমাণ করছি ওইটা আমাদের কাজে আসবে এখন। এই খ নাম্বার ম্যাথটাতে এখন আমাদের এটা কি আসবে? কাজ আসবে। এই ম্যাথটা ভাই অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, তুমি টেস্ট পেপার খুললে এই ম্যাথটা দেখবা, ঠিক আছে? কতগুলো বোর্ড কোয়েশনের মধ্যে এই ম্যাথটা আসলে তুমি বুঝতে পারবে এটা মানে অনেক ইম্পর্টেন্ট ম্যাথ, ঠিক আছে? অনেক বোর্ডে এই ম্যাথটা আসছে। তারপর দেখো খ নাম্বার ম্যাথটাতে কি বলছে দেখো, খ নাম্বার ম্যাথে বলছে B plus C whole square, B plus B B plus C whole square divided by three B C three B C plus C plus A whole square C plus A whole square C plus A whole square equals to three C A, খুব সম্ভবত থ্রি সি এ প্লাস তারপর A plus B whole A plus B whole square A plus B whole square equals to divide by দিয়ে কত লিখতে পারি three A B three A B. তোমাকে এটা সমান কত প্রমাণ করতে বলছে? ওয়ান প্রমাণ করতে বলছে, ঠিক আছে। আমরা প্রশ্নের মধ্যে কি দেওয়া ছিল ভাই, এটা আমরা এদিকে লিখতে পারি A plus B plus C equals to zero, আমরা লিখতে পারি A plus B equals to minus C, এটা এক নম্বর সমীকরণ দিলাম। আবার দেখো আবার A plus B plus C equals to zero, তাহলে এখানে B plus C equals to আমরা মাইনাস এ লিখতে পারি, এটা আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। আবার দেখো A plus B plus C equals to zero, তাহলে আমরা এখানে পাচ্ছি A plus C equals to minus B, এটা আমরা তিন নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। তার মানে আমরা পাচ্ছি কি কি এ প্লাস বি, তাহলে দেখো এখানে বি প্লাস সি এর মান আমরা কত লিখতে পারি minus A whole square minus A whole square three B C. তারপর দেখো এদিকে C plus A C A plus এর মান কত পাইছি আমরা মাইনাস বি, তাহলে আমরা লিখতে পারি minus B square, just C plus A এর জায়গায় আমরা মানটা বসাই দিলাম, ওকে। এবার দেখো three C A plus A plus B এর মান আমরা কত পাইছি, এ প্লাস বি এর মান পাইছি হচ্ছে minus C, minus C square দিকে নিচে লিখে দিতে পারি থ্রি এ বি। এবার দেখো নিচের এগুলো আমরা লসাগু নিলাম, থ্রি এ বি সি হবে, থ্রি এ বি সি হবে, ঠিক আছে। এবার দেখো এখানে A square A square plus B square plus C square, A square plus B square plus C square, ঠিক আছে। তো এবার দেখো থ্রি এখানে লসাগু নিলাম, ঠিক আছে, কিন্তু এখানে A square plus B square plus C square হওয়ার কথা, ঠিক আছে, কিন্তু এখানে দেখো লসাগু আমরা জানি কি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ কি করতে হবে লব দিয়ে গুণ করতে হবে। জাস্ট আমি তোমাদেরকে গুণ করে যেটা পাবো ওইটা লিখলাম। এবার আমরা যদি এখানে মাইনাস একে যদি এ স্কোয়ার করি তাহলে আমরা কি পাবো, হোল স্কোয়ার করলে তাহলে পাবো হচ্ছে কি আমরা এ স্কোয়ার পাবো। এখানে আবার থ্রি এ বি সি দিয়ে যদি এখানে যদি ভাগ দিই, হর দিয়ে ভাগ যদি দিই তাহলে আমরা কি পাচ্ছি এ পাচ্ছি, তাহলে এখানে হবে কি এ কিউব। ঠিক সেমভাবে এখানে three C A three C একে যদি থ্রি বি সি দিয়ে ভাগ দিই তাহলে আমাদের থাকবে হচ্ছে কত তোমার বি, এই বি এর সাথে যদি উপরের বি স্কোয়ার গুণ করি তাহলে থাকতে হচ্ছে কত বি কিউব। ঠিক সেমভাবে এখানে three A B three A B C K যদি আমরা থ্রি এ বি দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি সি পাচ্ছি, সিটা আমরা কতর সাথে গুণ করবো সি স্কোয়ারের সাথে গুণ করবো, সি স্কোয়ারের সাথে যদি গুণ করি তাহলে হচ্ছে কত সি কিউব। এবার দেখো কতে আমরা যেটা পাইছিলাম A plus B plus C A cube plus B cube plus C cube equals to আমরা একটা প্রমাণ করছিলাম না থ্রি এ বি সি, ঠিক এটাই আমরা এখন এখানে লিখে দিব।
Three A B C three A B C. Okay, এবার দেখো এই জাস্ট আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে কি লিখলাম, ক হতে কি হতে ক হতে পাই।
সি করো, সি করোটাই।
ওকে, ক হতে পাই। কিন্তু তোমাদের যদি এসএসসি মানে বোর্ড এক্সাম বা স্কুল এক্সামে শুধু যদি এটা দেওয়া থাকে এবং A plus B plus C equals to zero দেওয়া থাকে, তাহলে তোমাদের আগে এটা আনতে হবে, এই ম্যাথটা আগে করতে হবে। আমি তোমাদেরকে এটা এইটা আগের ম্যাথেই করাইছি, রিসেন্টলি করাইছি, একদম এটার আগেই ম্যাথ যে ম্যাথটা করাইছি ওখানে আমরা পাইছিলাম, যার কারণে এটা আমি আর করাই নাই। Three A B C divide by three A B C লিখলে আমরা কত পাচ্ছি, ওয়ান।
স্যার, এটা একটু বলবেন, আমাদের এখন আর ক্যামেরা কোয়ালিটি নিয়ে কোনো কষ্ট থাকবে না, ভালো কষ্ট আমরা।
প্রমাণিত, ঠিক আছে, তাহলে প্রমাণিত। তো এই ম্যাথটা আশা করি তোমরা বুঝতে পারছো, তেরোর ক এবং খ এর ম্যাথটা তোমরা আশা করি তোমাদের সবার ক্লিয়ার হয়েছে। তো তোমাদের একটা বিষয় আমরা বলে দিতে চাচ্ছি, এখন দেখো আমাদের এই ফার্স্টে ফার্স্টে একদম সবারই শুরু কিন্তু মানে খুব সুন্দরভাবে খুব জাঁকজমকভাবে হয় এমন কিন্তু না, মানে আমরা উদ্যোগ নিয়ে আমরা ফ্রেন্ডরা, বিশেষ করে তোমাদের উমার ভাইয়ের অবদানটা একটু বেশি। উমায়ের ভাই আমাদেরকে দেখো আমাদের প্রায় সময় অনেক টিচাররা দেখা যায় হচ্ছে কল দিলেই আসে, কল দিয়ে, এমনকি আমি নিজেও আমাকে তোমার উমার ভাই থেকে জিজ্ঞেস করে আমাকে কয়বার কল দিছে, আমার মানে উনার তোমাদের উমার ভাই সবসময় চেষ্টা করা হচ্ছে কি যে কোনো সময় ক্লাস মানে গ্রুপের মধ্যে বা পেজের মধ্যে সবসময় ক্লাস রাখতে, এটা মানে ওনার ক্লাস হোক, আমার ক্লাস হোক, হাইমের ক্লাস হোক, তারপর তোমার এই ওয়াহিদ ওয়াহিদ ভাই আছে তোমাদের, তারপরে আমাদের রিসেন্টলি এই যে গালিব ভাই আছে, ওদের ক্লাস প্রত্যেক দিন ওরা বিজি থাকুক না থাকুক তোমাদের উমার ভাই সবসময় কি করে ওনাদের দিয়ে ক্লাসগুলো নিয়ে ফেলে, ঠিক আছে।
ভয়েস স্যার আছে।
তো এটা একটা কথা। তারপর সেকেন্ডলি হচ্ছে তোমাদের আগের ভিডিওগুলো এগুলো তোমাদের হয় কথা ভালোভাবে বোঝা যাইতো না বা আমাদের ফেসগুলো ভালোভাবে বোঝা যেত না, তারপর বোর্ডটা ভালোভাবে ফোকাস হতো না, কিন্তু তোমাদের এই প্যারাটা এখন আর তোমাদের নেওয়া লাগবে না, কারণ আমাদের ক্যামেরা আসছে, তোমরা আশা করি ভালো ফিডব্যাক পাবা ইনশাল্লাহ। আমরা ভালো ফিডব্যাক তোমরা তোমাদের থেকে আমরা আশা করতেছি, ঠিক সেমভাবে আমাদের ভালো সার্ভিসটাও তোমরা পাবা ইনশাল্লাহ, ঠিক আছে। এবার দেখো লাস্ট থ্রি পয়েন্ট টু এর লাস্ট আরেকটা ম্যাথ করবো, ওইটা ম্যাথ করে আমরা থ্রি পয়েন্ট টু এর দুইটা ম্যাথ করবো, জাস্ট কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয়। তাহলে আমাদের আজকে ক্লাস এতটুকুর মধ্যে আমরা শেষ করবো ইনশাল্লাহ। জাস্ট ষোলো নম্বর ম্যাথটা একটু দেখো, ষোলো নম্বর ম্যাথটা তোমরা পারবা, আমি জাস্ট তোমাদেরকে কিভাবে করতে হবে ওই ম্যাথ লাস্ট ম্যাথ পর্যন্ত আমি তোমাদেরকে বলে দিব, নেক্সট তোমরা ওই ম্যাথটা করবা, ঠিক আছে। ষোলো নম্বর ম্যাথে তোমাদের কি বলছে দেখো, ষোলো নম্বর ম্যাথে তোমাদের বলছে হচ্ছে A equals to root over six plus root over five, A equals to root over six plus root over five, A equals to root over six plus root over five. তোমাকে প্রমাণ করতে হচ্ছে A to the power six minus one A cube, এটার মান কত, এটার মান কত? তাহলে দেখো এ এর মান তোমার কত দেখছো root over six plus root over five, তার মানে এখন ওয়ান বাই এ এর মান কত আসবে, ওয়ান বাই এ এর মান কত আসবে? তোমাদের গত ক্লাসে আমি তোমাদের বলছিলাম কোনো কিছু এ এর মান দেওয়া থাকার পর যদি তোমাদের যদি ওয়ান বাই এ এর মান করে তাহলে কি করবা তোমরা, ওইটার বিপরীতটা লিখে দিবা, ওইটার বিপরীতটা লিখে দিবে, এখানে যেটা থাকবে ওইটার বিপরীতটা লিখে দিবা, root over six minus root over five.
ঠিক আছে, root over six minus root over five, ঠিক আছে। এবার দেখো এবার কি করা যায় দেখো, এ প্লাস এখানে এবার আমরা এটা নিয়ে কাজ করব, ও সরি এখানে আমরা এ মাইনাস ওয়ান বাই এর মানটা একটু বের করে ফেলি। এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে তোমার কত, root over six plus root over five minus root over six plus root over five. তাহলে এখানে আমরা আনসার পাচ্ছি হচ্ছে কত, two root five, two root five, ঠিক আছে। এবার এটা আমাদের কাজ আসবে। এবার দেখো a to the power six minus one by a cube, a to the power six minus one by a cube. এবার দেখো এ টু the পাওয়ার আমরা এটাকে ভাগ করবো, এ টু the power six A cube দ্বারা ভাগ করবো, আবার ওয়ান বাই এ কিউব, তাহলে a cube minus b cube one by a cube, one by a cube. তাহলে তোমরা এই ম্যাথটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিয়ে গত ক্লাসে আমি বুঝতে পারবো তোমরা গত ক্লাসটা করছো যদি এই ম্যাথটা পারো, ঠিক আছে। গত ক্লাসে আমি এই ম্যাথটা দুইবার করেছি, বরাবর দুইবার করেছি, ঠিক সেম ম্যাথটা তোমরা মানটা এখানে এ মাইনাস ওয়ান বাই এর মানটা বসাই তোমরা এই মান এই ম্যাথটা করবা, ওকে। তাহলে আমার থ্রি পয়েন্ট টু এর ম্যাথ এতগুলোই, এতটুকুই, জাস্ট আমি ইম্পর্টেন্ট ম্যাথ যেগুলো আছে ওগুলো তোমরা তোমাদেরকে করাই দিচ্ছি। এবার আসো থ্রি পয়েন্ট থ্রিতে যে ম্যাথগুলো আছে ওইখানে কয়েকটা ম্যাথ আমরা করি। থ্রি পয়েন্ট থ্রি এর এক নাম্বার ম্যাথটা দেখো, একদম easy math, three point three three point three এর এক নাম্বার ম্যাথে কি বলছে দেখো, A B X minus Y X minus Y minus B C X minus Y X minus Y. আচ্ছা এখান থেকে একটা বিষয়, আমরা মিডল টার্ম করার ক্ষেত্রে দুইটা বিষয় থাকলে বা দুইটা গিয়া থাকলে আমরা কি করতাম, এটা একটা করতাম, তারপর এটা আলাদা একটা করে ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করে আমরা একটা সমীকরণের মতো করতাম, ঠিক আছে। এবার দেখো জাস্ট একদম easy math, A B minus B C তারপর এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এবার দেখো এখানে এই অংশটা থেকে কি কমন যাচ্ছে, বি কমন যাচ্ছে না ভাই, তাহলে এ মাইনাস সি লিখতে পারি আমরা, তারপর এক্স মাইনাস ওয়াই। এটা হচ্ছে তোমার কত ম্যাথের আনসার, একদম ইজি ম্যাথ, দুই লাইনের ম্যাথ। এটা যদিও তোমাদের তেমন এই সিকিউতে আসবে না, এমসিকিউতে এই টাইপের ম্যাথগুলো একটু আসতে পারে, ম্যাথ দিয়ে জাস্ট মান বসায় তোমাদের করতে বলতে পারে, ঠিক আছে। এবার দেখো তিন নাম্বার ম্যাথটা একটু আমরা দেখি, অথবা দুই নাম্বার ম্যাথটা দেখি, দুই আর তিন নাম্বার ম্যাথটা একটু দেখি। দুই নাম্বার ম্যাথে কি বলছে দেখো, দুই নাম্বার ম্যাথে বলছে হচ্ছে nine x square plus nine nine x square plus twenty four x twenty four x plus sixteen twenty four x plus sixteen, ঠিক আছে, নাইন এক্স। এবার আমরা ওই গত ম্যাথে থ্রি পয়েন্ট টুতে আমরা ভেঙে ভেঙে একটা ম্যাথ করছিলাম না, প্রদত্ত রাশিটাকে ভেঙে ঠিক সেমভাবে এই ম্যাথটা আমরা করি। থ্রি X whole square, ঠিক আছে? Three x whole three x three এক্সকে স্কোয়ার করলে তোমার কত পাচ্ছ? Nine x square. ঠিক সেমভাবে আবার এদিকে দেখো ফোর, ফোরকে স্কোয়ার করলে তুমি কত পাচ্ছ? সিক্সটিন পাচ্ছ। ফোরকে স্কোয়ার করলে তুমি কত পাচ্ছ? সিক্সটি পাচ্ছ। তাহলে টু ইন্টু থ্রি এক্স, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, ঠিক আছে? এটা আমরা একটু আগে লিখে, আমি বারবার এটা দিয়ে এত দূরে কেন লিখে ফেলে বুঝি না। ফোর স্কোয়ার, ঠিক আছে? তারপর দেখো তাহলে এখন আমরা এটা কিসের সূত্র লিখতে পারি? তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ এক্স। তারপর দেখো three x square plus two A B plus B square, তাহলে আমরা এটা কিসের সূত্র লিখতে পারি? এরকম, ঠিক আছে? একটুকে এটা হচ্ছে এই যেহেতু আমাদের এক্স এর মান দেয় না, তাহলে আমরা এটা আর আগাবো না। এটুকু হচ্ছে আমাদের ম্যাথের answer, three x plus four whole square, three x plus four whole square, ঠিক আছে? এবার তিন নাম্বার ম্যাথটা একটু দেখো। উৎপাদকের বিশ্লেষণের ম্যাথগুলো তোমরা সবচেয়ে বেশি পাবা হচ্ছে তোমার কিসে? কতে, কতে তোমরা বেশি এই উৎপাদকের বিশ্লেষণের ম্যাথগুলো পাবা, ঠিক আছে? উৎপাদকের বিশ্লেষণে তোমার কি বলছে দেখো, এই a to the power four minus a to the power four minus twenty seven a square most probably twenty seven a square plus one. এবার দেখো আমরা এটাকে ভেঙে লিখতে পারি a square a square minus two into a square into one plus one whole square. এবার দেখো এখানে টু এ স্কোয়ার আছে, তার মানে এখানে ছিল কত? টোয়েন্টি সেভেন। তাহলে কত লিখলে এখানে টোয়েন্টি সেভেন হবে? টোয়েন্টি ফাইভ না? টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার। দেখো টোয়েন্টি ফাইভ এ স্কোয়ারের সাথে minus two minus twenty five a square, আবার এদিকে মাইনাস টু এ স্কোয়ার, তার মানে টোটাল কত পাচ্ছি? টোয়েন্টি সেভেন এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই অংশটাকে আমরা কি কোথায় লিখতে পারি? এই যে a square minus one whole square, তারপর এদিকে আমরা লিখতে পারি কত? এটাকে যদি আমরা যদি আবার কি করি ফাইভ এ স্কোয়ার, কারণ এটাকে যদি আমরা যদি আবার বর্গ করি তাহলে কত পাচ্ছি? টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে সূত্রটা কত হচ্ছে দেখো, তাহলে আমরা যদি এখন এটা কিসের সূত্র করতে a square minus b square, a square minus b square সূত্র কি? A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b. এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ। চার নাম্বার ম্যাথটা কি বলছে, এটা করে আমাদের ক্লাস শেষ করে দিব ইনশাল্লাহ। চার নাম্বার ম্যাথটা কি বলছে দেখো, চার নাম্বার ম্যাথটা হচ্ছে তোমার বলছে x to the power four, ঠিক সেমভাবে চার নাম্বার ম্যাথটা আমরা এখন করব x to the power four minus six x square y square, six square x square y square plus y square. দেখো এটাকে আমরা ভেঙে লিখতে পারি y to the power four, sorry x to the x square, তারপর এটাকে আমরা স্কোয়ার করলাম, তারপর two into x square y square plus y স্কোয়ার করলে এটা পাচ্ছি। এবার দেখো এখানে two x square y square, এখানে ছিল কত minus six square six x square y square, তাহলে এখানে কত অপূরণ আছে ফোরটা আমরা এখানে লিখে ফেললে দেখবা এটা কি পাচ্ছি four x square y square, কারণ minus four x square y square আর minus two x square y square সমান কত minus six square y square. এবার দেখো এই পোর্শনটাকে আমাদের কিসের সূত্রের পড়তেছে, কিসের সূত্রের মধ্যে পড়তেছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে পড়তেছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে পড়তেছে। আবার দেখো এখানে যদি আমরা যদি আবার বর্গমূল করি তাহলে আমাদের কত পাচ্ছি টু এক্স ওয়াই স্কোয়ার, কারণ টু এক্স টুকে যদি বর্গ করি তাহলে ফোর, তারপর x square y square. Okay, এবার দেখো ঠিক সেমভাবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়তেছে। এবার দেখো square minus two x y plus y square sorry sorry minus, তারপর ঠিক সেমভাবে x square plus two x y plus y square. দেখো তো এটা কিসের সূত্রের মধ্যে পড়তেছে x square minus two x y minus y square, এটা একটা। তারপর এই অংশটা কিসের সূত্রের মধ্যে পড়তেছে দেখো তো a square plus a plus b square, তাহলে x plus y whole square, এটা হচ্ছে আনসার। তো আজকে আমাদের ক্লাস এতটুকুই। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের ক্লাস থেকে এতক্ষণ আমাদের ক্লাসে থাকার জন্য।
বীজগণিতের রং জার্নিটা
তো বীজগণিত পার্টটা আমাদের আজকে শেষ হলো। আশা করি তোমরা আমাদেরকে এই ক্লাসের কমেন্ট বক্সে তোমরা আমাদেরকে জানাবা, জাস্ট এটুকু তোমাদের একটা রিকোয়েস্ট, তোমরা কোন ক্লাসটা করতে চাচ্ছ বা নেক্সট কোন চ্যাপ্টারটা তোমরা পড়তে চাচ্ছ, বাট তোমরা জানালে আমরা একটু বুঝতে সুবিধা হবে আর কি, মানে তোমরা কোন ক্লাসটা তোমাদের সমস্যা আছে, হুম তারপরে এই তোমাদের কোন অধ্যায়টার উপর তোমরা ক্লাস চাচ্ছ বা তোমাদের কোন অধ্যায়টা এখনো গ্যাপ আছে যেটা তোমাদের আমার উমাই আমাদের উমাই টিউটোরিয়ালস থেকে তোমরা ফ্রিতে পেতে চাচ্ছ ক্লাসগুলো, ওই ওই ক্লাসটাই আমরা নিব।
এক্সামের বিষয়ে বলে দেন এই অধ্যায়ের উপর।
তোমাদের তোমাদের আবদারগুলো বা তোমাদের চাওয়াগুলো আমরা পূরণ করার সর্ব সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নেক্সট আরেকটা কথা হচ্ছে এই চ্যাপ্টারের মধ্যে যেগুলো পড়াইছিলাম আমাদের থ্রি পয়েন্ট এই বীজগাণিতিক রাশি, তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে দুইটা চ্যাপ্টার আছে বীজগাণিতিক রাশি, তোমাদের তিন নাম্বার চ্যাপ্টারটা এবং দুই নাম্বার চ্যাপ্টারটা। তিন নাম্বার চ্যাপ্টারটা কঠিন বীজগণিতের মধ্যে যে দুইটা কঠিন চ্যাপ্টার ছিল এখান থেকে আমরা তিন নাম্বার চ্যাপ্টারটা শেষ করছি। ওইটার উপর তোমাদের জন্য এই এই সপ্তাহের শেষের দিকে বা এই সপ্তাহের শেষের দিকে তোমাদের একটা এক্সাম হবে। তো তোমাদের টোয়েন্টি মার্কসের এই সরি থার্টি মার্কসের দুইটা সিকিউ থাকবে, এক দশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে। থার্টি মার্কসের একটা তোমাদের এক্সাম হবে, ওই এক্সামের মধ্যে ওই এক্সামের ভিত্তিতে আমরা তোমাদের উমাই টিউটোরিয়ালে তোমাদের জন্য প্রাইজের ব্যবস্থা করছে। যারা টপ টোয়েন্টি থ্রি এর মধ্যে থাকবা ওদের জন্য তোমাদের সার্টিফিকেট তো আছে, সাথে তোমাদের আরও আকর্ষণীয় কিছু উপহার আছে যেটা তোমাদের পরীক্ষা অংশগ্রহণ করতে পারলে তোমাদের আমরা জানা জানিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে এতটুকুই, ধন্যবাদ এতক্ষণ আমাদের ক্লাসে থাকার জন্য। আসসালামু আলাইকুম।